বাংলাদেশের রাজনীতিতে নতুন ঝড় তুলে দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচের ৫০ পৃষ্ঠার প্রতিবেদন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এসেছে ভয়ঙ্কর অভিযোগ। বলা হচ্ছে, গত ১৫ বছর ধরে গুম, খুন, নির্যাতনের নির্দেশদাতা ছিলেন তিনি। শুধু তাই নয়, জুলাই আগস্টের গণহত্যার নির্দেশও এসেছিল সরাসরি তার কাছ থেকে। কি আছে এই প্রতিবেদনে? কেন এটি আন্তর্জাতিক মহলে আলোড়ন তুলেছে? বিস্তারিত জানাবো আজকের আগামী সকালে।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Watch HRW সম্প্রতি বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে একটি বিশদ প্রতিবেদন প্রকাশ করেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর Muhammad Yunus এর হাতে ইতোমধ্যে এটি তুলে দিয়েছে সংস্থাটি। যমুনা টেলিভিশনের হাতে আসা সেই প্রতিবেদনের তথ্য চমকে দেওয়ার মতো। বলা হয়েছে, ২০২৩ সালের জুলাই আগস্টে আন্দোলন দমনে নির্বিচারে গুলি চালানোর নির্দেশ এসেছিল সরাসরি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে। শুধু তাই নয়, বিগত ১৫ বছর ধরে বিরোধী দলীয় নেতাকর্মী, মানবাধিকার কর্মী ও সাংবাদিকদের দমন পীড়নে আইনশৃঙ্খলা বাহিনীকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ডিএমপির সদর দপ্তর থেকে কর্মকর্তারা সিসিটিভির মাধ্যমে আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দিচ্ছিলেন। তাদের আচরণ দেখে মনে হচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলছেন। শুধু পায়ে নয়, গুলি করা হয়েছে সরাসরি বুকে। এমনকি বাসাবাড়ির জানালা বা গেটে দাঁড়িয়ে থাকা নিরীহ মানুষদের উপরও হামলা চালানো হয়, যাতে কেউ এই নৃশংসতার সাক্ষী হতে না পারে। মানবাধিকার সংগঠনটি বলছে, এসব ঘটনায় যারা প্রত্যক্ষভাবে জড়িত তাদের বিচার করা উচিত। HRW প্রতিবেদনে আইনশৃঙ্খলা বাহিনীর কার্যক্রম নিয়েও গুরুতর প্রশ্ন তোলা হয়েছে। বলা হয়েছে, দীর্ঘদিন ধরে পুলিশ ও র্যাবকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছে। একাধিক পুলিশ কর্মকর্তা সাক্ষ্য দিয়েছেন যে বাহিনীকে পরিকল্পিতভাবে রাজনৈতিক দমন পীড়নের হাতিয়ার হিসেবে গড়ে তোলা হয়েছে। ৫ই আগস্টের পর থেকে বাছ বিচার ছাড়াই বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে। প্রতিহিংসামূলক গ্রেফতার ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ না হলে অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া সংস্কার পদক্ষেপ ব্যাহত হতে পারে বলে সতর্ক করেছে সংস্থাটি। HRW শুধু পরিস্থিতির বিশ্লেষণই করেনি, বরং বেশ কিছু সুপারিশও করেছে। বিশেষ করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য দায়ীদের বিচারের আওতায় আনা এবং বিতর্কিত র্যাব বিলুপ্তির সুপারিশ এসেছে প্রতিবেদনে। এদিকে পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাওয়ার পথে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বিমানে শ্বাসকষ্টজনিত জটিলতা দেখা দিলে দুবাইয়ে জরুরি অবতরণ করে তাকে হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন, আপাতত তার অবস্থা স্থিতিশীল। আজই তিনি মক্কার উদ্দেশ্যে রওনা হবেন। তার সঙ্গে রয়েছেন দুই পুত্র লাবিব ইবনে জামান ও আহনাফ ইবনে জামান। স্ত্রী তাহমিনা জামান ইতিমধ্যে মক্কায় পৌঁছেছেন। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করুন। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আগামী সকাল।